আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সুপ্রিয় দর্শক ভাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Electric with plumbing YouTube channel থেকে আপনাদের স্বাগতম। আপনারা যারা ভাবছেন চার্জার ফ্যান কিনবেন, যাদের চার্জ ব্যাকআপ অনেক বেশি লাগবে, তো তাদের জন্যে এই জিনিসটি। এখানে দেখতে পাচ্ছেন 12 ভোল্টের একটা ব্যাটারি। এই ব্যাটারি যদি কোনো কোম্পানি চার্জার ফ্যানের ভিতরে যদি উঠায় দিয়ে বিক্রি করে, তাহলে সেই ফ্যানের দাম হবে 14 থেকে 15 হাজার টাকা। তো তাই ব্যাটারিটার দাম নিয়েছে 1300 টাকা, ফ্যানটা আমি 600 টাকা দিয়ে কিনেছি। আর সাথে 14 ভোল্টের একটা অটোকাট চার্জার, সেটা চার্জ যখন উঠবে তখন লাল বাতি জ্বলবে, আর চার্জ যখন ফুল হয়ে যাবে তখন সবুজ বাতি চলবে। ব্যাটারিতে ওভার চার্জ হওয়ার কোনো চান্স নেই। এই ফ্যানটা আমি টেস্ট করে দেখেছি, ফুল চার্জ করে যদি মিডিয়ামে চালানো যায় তাহলে একটানা 30 থেকে 35 ঘন্টা চলবে। আর যদি হাই পাওয়ারে চালান 2, 4, 5 ঘন্টা একটু কম চলবে। আর চার্জারটার দাম নিয়েছে আমার কাছে 250 টাকা। তো আপনারা যদি এরকম করে যদি ব্যাটারি প্যাক বানিয়ে যদি একটা ফ্যান চালান তাহলে সবাই বাতাস খেতে পারবে আর কি, কারণ অধিক টাকা দিয়ে আপনার ফ্যান কেনা লাগবে না। কারণ এটা আপনাদের ভালোর জন্য আমার ভিডিওটা বানানো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।